সমন্বয়ক সারজিস আলম, আপনি যে আপনার বাসা পঞ্চগড়ে 100-150 গাড়ি নিয়ে শোডাউন করলেন, সেই পরিপ্রেক্ষিতে যখন তাসনিম জারা একজন নাগরিক কমিটির নাগরিক পার্টির সদস্য, তিনি যখন আপনাকে প্রশ্ন ছুড়ে দিলেন যে এত টাকা আপনি কই পেলেন, 100-150 গাড়ি ভাড়া করা, এতগুলো মানুষকে জড়ো করা, 2000 টাকা তো কাজ না, তাই না? এত টাকা আপনি কই পেলেন? যখন আপনাকে এই ধরনের প্রশ্ন করে আপনি কি উত্তর দিলেন? যে আপনার বাপ দাদার এত সম্পত্তি, যে আপনার দাদার এত সম্পত্তি আছে যে আপনি ইলেকশনটা করতে পারবেন। আপনার ধারণা আছে যে এই বাংলাদেশে একটা ইলেকশন করতে কত টাকা লাগে? কমপক্ষে তো কোটি টাকা হাতে রাখতে হয়। ঠিক আছে, ধরলাম যে হচ্ছে আপনার দাদা কোটি টাকা আছে, কিন্তু খবর নেওয়ার পর দেখা গেল যে আপনার দাদার আসলে, আপনার দাদা ছিল কৃষক, এবং আপনি যেভাবে বললেন এত টাকা বা এত জমি জমা তেমনটা নেই, অর্থাৎ খালি কলসি বাজে বাজে বেশি, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো আপনি একটা সমন্বয়ক, আপনার কথা হাসনাত আবদুল্লাহ, নাহিদ, এতগুলো মানুষ, এই কয়েকজনের মানুষের উপর নির্ভরশীল হয়ে এদেশের মানুষ বিপ্লবে অংশগ্রহণ করেছে, ফ্যাসিবাদী হাসিনার পতন ঘটিয়েছে। মানুষ এখনও বিশ্বাস করে যে আপনারা যে সমন্বয়ক, ছাত্র উপদেষ্টা, আপনাদের উপর নির্ভর করে যে নতুন দলটা এসেছে, দেশটা এগিয়ে যাবে, দেশে নতুন করে বাঁচার স্বপ্ন দেখেছে দেশের মানুষ। আপনারা যদি এভাবে একের পর এক মিথ্যাচার করেন, যদি মিথ্যার উপর নির্ভর করে শুধুমাত্র নিজেকে ভোটের মাঠে এগিয়ে রাখতে এই ধরনের কার্যকলাপ যদি করেন, তাহলে বাকিরা কি করবে? এই যে আপনারা যে বিরোধী দল বিএনপিকে যে একটা সুযোগ দিচ্ছেন, আপনারা একটা করে ভুল করেন আর বিএনপি ওগুলো নিয়ে 100 ভাবে মিথ্যাচার করে সেগুলোকে ফেসবুক গণমাধ্যমে পোস্ট করে। এখন বিএনপি যেটা বলে সেগুলো কিন্তু বেশি হাইলাইটস হয় আপনাদের থেকে। কারণ কি? কারণ বিএনপি একটা বড় দল, বিএনপি এখন মিডিয়া কাভারেজ বেশি হয়ে গেছে, তারা তো 16 বছর ক্ষুধার্ত ছিল, তারা এখন যেভাবে ক্ষমতা দিতে হবে, মিথ্যাচার করে হলেও, সত্যকে মিথ্যা যেভাবে হোক, তারা আপনাদের এখন মূল প্রতিদ্বন্দ্বী। তা এই যে একের পর এক তারা মিথ্যাচার করে যাচ্ছে, আপনারা করতেছেন 1% ভুল, তারা সেটাকে 70%, 99% করে জনগণের সামনে প্রেজেন্ট করতেছে, জনগণ সেগুলো বিশ্বাস করতেছে। উপায় নেই তো, কারণ আপনাদের পাশে তো আর জনগণ সেভাবে নেই। আপনারা একের পর এক মিথ্যাচার করতেছেন, আপনারা যারা জুলাই আহত তাদের পাশে থাকতেছেন না। এই যে আবু সাইদের ভাই, সে বলতেছে যে আপনাকে ফোন দেয়, হাসনাত আবদুল্লাহকে ফোন দেয়, আপনাদের ফোনে পায় না। এত ব্যস্ত কেন ভাই? ভোট তো আসেনি, এখনই অবস্থা, নির্বাচিত হলে ভোটের মাঠে কী করবেন তখন? সব সালা বাটপার, তাই না? আপনাদের লজ্জা হয় না? আচ্ছা, যদি এটা না করে যদি আপনি এত এত দামি দামি গাড়ি না নিয়ে রিক্সা ভ্যান নিয়ে সাধারণ জনগণের কাছে যেতেন, জনগণের কাছে কিন্তু এত জবাবদিহি আপনাকে করতে হতো না, এত সমালোচনার প্রশ্ন আপনাকে মুখোমুখি হতে হতো না। আপনাকে মানুষ সিলেক্ট করতো কেন জানেন? কারণ এই রিক্সাওয়ালাদের জন্যই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই রিক্সাওয়ালাদের যে স্বতঃস্ফূর্ত আন্দোলন, তাদের নেতৃত্বেই, তাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণেই এই বাংলাদেশ নবসূচনা ঘটেছে। যদি তাদের নিয়ে যেতেন, মানুষ হা করে তাকিয়ে থাকতো, তো বলতো যাই হোক নতুন সম্ভাবনার দুয়ার। বাংলাদেশের যত বড় বড় দলগুলো আছে সবাই যখন শোডাউন যখন দেয়, বড় বড় গাড়ি, মোটরসাইকেল, কত কি মানুষের একটা বিশৃঙ্খল বিরক্ত করে এসে গেছে। আপনি যদি এই রিক্সাওয়ালা আপামর জনসাধারণদেরকে নিয়ে যদি এই কাজটা করতেন, মানুষ আপনাদেরকে সেলুট দিত, কত বড় কাজ করেছেন আপনি, কিন্তু আপনি সেটা কাজ করেননি। আসলে আপনাদের জ্ঞানের যথেষ্ট অভাব রয়েছে, বয়স কম তো যথেষ্ট অভাব রয়েছে। আপনারা আসলে এখন বিষয়গুলো বুঝতেছেন না কীভাবে কাজগুলো হ্যান্ডেল করতে হয়। এখনই এত লোভ থাকলে হবে? খাবেনই তো, আপনারাই তো খাবেন। এখনই এত লোভ না করে অন্তত দেশের জন্য একটু কাজ করেন, খান, কম করে খান, তবুও দেশের জন্য বেশি কাজ করেন। ক্ষমতা না আসতে যদি এখন খাওয়া খাওয়া শুরু করেন, কেমনে কি? সবাই খায়, হাসিনা খাচ্ছে বেশি, আপনার খাবেন না এটা কম, এটাই তো নাকি পার্থক্য তো এটাই। এ তো না যে আপনারা একদম 100 বা 100 ভাগ দেশের জন্য কাজ করবেন, আমরা এমনটা চাই না। কাজ করতেছে ঠিক আছে, খান কিছু, কিন্তু দেশের অধিকারকে ক্ষুণ্ণ করে দেশের মানুষের চোখে আঙ্গুল দিয়ে আপনারা যে কাজটা করে যাচ্ছেন, এটা কিন্তু কাজটা ঠিক না। যাই হোক, আপনাদের শুধু একটা অনুরোধ করব, যদি সঠিকভাবে না আসেন, জনগণের পক্ষে কাজ না করেন, হান্নান মাসুদের মতো কিন্তু আপনাদের মার খেতে হবে। ইভেন আপনাদের সবাইকে যদি রামধরা যদি দেয় দেশের জনগণ, আপনাদের বাঁচতে কেউ আসবে না, না সরকার না প্রশাসন, কেউ আসবে না। রাস্তার টোকাইরা পর্যন্ত আপনাদের মারবে আপনাদের কর্মকাণ্ডগুলো দেখে, কারণ আপনারা সেরকম পরিস্থিতি তৈরি করতেছেন। আপনারা এখন লাশ নিয়ে ব্যবসা শুরু করছেন। তাই সময় থাকতে ভালো হয়ে যান, নাহলে ইলিয়াস ভাই নাকি দাদা বলতেছে না যে রাস্তার টোকাইদের হাতে মার খেতে হবে আপনাদের, পালানোর জায়গা পাবেন। আসলেই আপনারা কিন্তু এখন আন্ডার the table বুঝে গেছেন, পদে নিয়োগের জন্য আপনারা চাঁদাবাজি করতেছেন, বৈষম্য বিরোধী সমন্বয় একটা চাঁদাবাজি শুরু করতেছে, এগুলো তো মিথ্যা না। এখন আপনারা ঠিক করেন, হয় শুধরাবেন না হলে মরবেন। আপনাদের পিঠ কিন্তু দেয়াল ঠেকে গেছে, এভাবে বেশি দিন টিকতে পারবেন না। জনগণের পাশে না থাকলে ছাত্রলীগ কিন্তু আপনাদের একদম দুমড়ে মুচড়ে শেষ করবে, কথাটা মনে রাখবেন।